হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। তো তোমার ভাই বাদার ছোট ভাই ভালো নাই কেন সেটা তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো আমার চ্যানেলে স্ট্রাইক দেওয়া হয়েছে এবং স্ট্রাইক দেওয়ার কারণে আমার চ্যানেলটা অনেকটাই ডাউন হয়ে গেছে। তো আমি জানি না কেন সে স্ট্রাইক দিয়েছে এবং কেন স্ট্রাইক, তার কিসের জন্য স্ট্রাইক পড়েছে, কি কারণ কিছুই জানতে পারিনি আমি। তো এটা নিয়ে আমি কোম্পানির সাথে অনেক যোগাযোগ করার চেষ্টা করেছি, কিন্তু কোনো লাভ হয়নি। তো আমার সর্বোচ্চ শেষ চেষ্টা, আজকে আমি সেই চেষ্টাটা করব। তো আমি শুধু জানতে পেরেছি যে কে স্ট্রাইকটা মেরেছে, শুধু তার নামটাই জানতে পেরেছি, তাছাড়া আমি কিছুই জানতে পারিনি। আমার চ্যানেলে স্ট্রাইকটা দেওয়া হয়েছে, তো সে আমি অনেক দুঃখিত আন্তরিকভাবে তার কাছে যে স্ট্রাইকটা দিয়েছে, আমি তার কাছে ক্ষমা প্রার্থী। তবে আমি জানি না সে ক্ষমা করবে কিনা এবং স্ট্রাইকটা তুলবে কিনা। তো হয়তো এই ভিডিওটার মাধ্যমে তার কাছে এই ভিডিওটা যদি পৌঁছাই এবং সে যদি দেখতে পায় এই ভিডিওটা, সে যদি তার মনে যদি কোনো দয়া মায়া হয়, সে যদি স্ট্রাইকটা তুলে নেয়, তো তোমার ভাই বাদার খুব দুঃখিত আন্তরিকভাবে। তোমার ছোট ভাইকে তোমরা সবাই অনেকটা সাহায্য করেছো এবং অনেক সাপোর্ট করেছো, সেজন্য হয়তো আজকে আমি এ অবধি আসতে পেরেছি। এবং তোমাদেরকে এটাই বলবো যে আমাকে আরও আগে দেখার জন্য এবং এগিয়ে যাওয়ার জন্য তোমরা আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করো এবং বেশি বেশি সাপোর্ট করো। তোমাদের বেশি বেশি শেয়ারে এবং হয়তো তোমাদের সাপোর্টের মাধ্যমে আমার চ্যানেলটা বাঁচাতে পারবো। তো তোমাদেরকে এই ভিডিওর মধ্যে আমি পাশে স্ক্রিনশট দিয়ে রেখেছি, দেখতে পাবে যে আমি কোনো ফেক নিউজ নিয়ে কথা বলছি না, আমার সাথে এটাই ঘটেছে। একটা চ্যানেল তৈরি করতে তোমরা জানো কতটা পরিশ্রম, কতটা খাটাখাটনি করার পরে একটা চ্যানেল তৈরি হয়। তো আমি খুব দুঃখিত এবং দেখতে পাচ্ছ যে আমার পাশে স্ক্রিনশট দেওয়া আছে, এখানে এটাই হয়েছে আমার সাথে, এটাই ঘটেছে। তো আমাকে এটার জন্য কোনো আমি উপায় খুঁজে পাচ্ছি না, কোম্পানির সাথে যোগাযোগ করে কোনো ফায়দা হচ্ছে না। তো তোমরা আমার ভিডিওতে পুরো সব কিছুই শুনলে, তো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ সব কিছু শোনার জন্য এবং জানার জন্য। তো তোমরা এই ভিডিওটা বেশি বেশি শেয়ার এবং আমাকে আরো বেশি বেশি সাপোর্ট করো, হয়তো চ্যানেলটাকে তোমরাই বাঁচাতে পারো। তোমাদের সাপোর্টে এবং তোমাদের সহযোগিতায় আমি চ্যানেলটাকে বাঁচাতে পারবো। তো তোমরা হয়তো ভাববা যে আমি ভাইরাল হওয়ার জন্য এই মিথ্যা ভিডিওটা বানিয়েছি। অবশ্যই এটা মিথ্যা ভিডিও না, কেউ এমনি এমনি মিথ্যা ভিডিও বানায় না। অনেকটা দুঃখ নিয়ে আমি তোমাদের সামনে এই ভিডিওটা নিয়ে এসেছি।
তো তোমরা আমার পাশে দেখতে পাচ্ছ যে এখানটায় স্ট্রাইকের যে অপশনটা এখানে দেওয়া আছে, তোমরা দেখতে পাচ্ছ তিনটে স্ট্রাইক দিলে চ্যানেল বন্ধ হয়ে যায়, সেখানে আমার অলরেডি একটা স্ট্রাইক হয়ে গেছে। তো তোমরাই আমার চ্যানেলটাকে বাঁচাতে পারো এবং তোমাদের একটা শেয়ারেই হয়তো আমার চ্যানেলটা বেঁচে যাবে। তো তোমাদেরকে আমি অনেক আগ্রহের সাথে বলতে চাই যে আমার চ্যানেলটাকে তোমরা আবার আগের মতো করে তোলো এবং বেশি বেশি শেয়ার সাপোর্ট করো, আমি যেন আরো এগিয়ে যেতে পারি। তো এত দূর অবধি আমার কথাগুলো মন দিয়ে শোনার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ এবং thank you. সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা।